আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে আসলাম Monir Enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো খুব সুন্দর কিছু প্রোডাক্ট যেগুলো হচ্ছে মকল্যান্ডের। আর আমাদের সাথে বিস্তারিত বলবো হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে আমাদের এগুলার প্রাইস গুলো জানতে চাই আমরা, আমাদেরকে প্রাইস গুলো বলেন বিস্তারিত।
জি বলবো, আজকে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের যারা ভালো মানের প্রোডাক্ট চান, যে স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে আপনার ফ্রাই প্যান থাকবে, তারপর থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা মাল্টি প্যান থাকবে, তারপর হচ্ছে আপনার মকল্যান্ডের সসপ্যান থাকবে, মকল্যান্ডের স্টিম কুকার থাকবে, তারপর মিল্ক প্যান থাকবে, তারপর হচ্ছে আপনার আমেরিকান স্টিলের সসপ্যান থাকবে, সসপ্যান থাকবে।
হুম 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 আমেরিকান স্টিলের সসপ্যান, হুম
তবে আজকে প্রথমে যে আইটেমটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমি ফ্রাই প্যান দিয়ে শুরু করি। এই যে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
ফ্রাই প্যান, হুম
এটা এটা হচ্ছে hundred percent stainless steel food grade, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ,
আর প্রতিটা প্রোডাক্টের হ্যান্ডেল হচ্ছে একদম ফিক্সড হ্যান্ডেল।
ফিক্স করা থাকবে।
কারণ এই জিনিসটা যদি ফিক্সড না হয়, এখানে নাট সিস্টেম থাকে, হয়তো বা ব্যবহার করার সময় নন স্টিক মার্বেলে যেরকম সমস্যাটা হয়, হ্যান্ডেলটা নড়াচড়া করে, যার কারণে ঠিক মতো ব্যবহার করা যায় না।
হ্যাঁ
বা নন স্টিক মার্বেল এক বছর পর ছয় মাস পর কোটিং ওঠা শুরু করে। আর এগুলো ডাক্তাররাও খেতে নিষেধ করে, কারণ এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট।
হুম ফুড গ্রেড থাকে না।
ফুড গ্রেডটা এটা হচ্ছে hundred percent food grade stainless steel.
হুম
আর একটা প্রোডাক্ট যখন আপনি আপনার কিনবেন, আমি বলবো যে এটা হচ্ছে আপনার আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, একদম লাইফ টাইম আমি গ্যারান্টি দিয়ে দেবো যে কালো হবে না, পুরা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম হুম গ্যারান্টি থাকবে, এমন স্বাস্থ্যসম্মত থাকবে সব সময়।
এটার সাইজ হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার।
বাইশ সেন্টিমিটার। হ্যাঁ, তা আমার
এটা হচ্ছে ভিতর হচ্ছে হানি প্যাটার্ন বসানো আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
তারপরে দেখাবো হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, যাদের একটু বড় প্রয়োজন। আর অনেকে বলতে পারেন যে ভাই এখানে কি রান্না করা যাবে, আমি বলবো যে আপনি এখানে পরোটা করেন, রুটি করেন, বা মাছ ভাজেন, বা একটু সবজি করেন, মানে সব ধরনের আপনি রান্না বান্না করতে পারবেন করতে পারবেন।
হ্যাঁ, আপনি রান্নার কাজটাও করতে পারবেন, ফ্রাইয়ের কাজটাও করতে পারবেন।
আর এগুলো যে আপনার ইন্ডাকশন চুলায় অনেকে বলতে পারে যে ভাই ইন্ডাকশন চুলায় আছে আমার, এটা হবে কিনা। আমি বলবো যে আপনার যত চুলা আছে আপনার মানে সব চুলায় এটা হবে।
হুম
ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, বা গ্যাসের চুলায় বলেন, সব চুলায় ব্যবহার করতে পারবেন প্রতিটা প্রোডাক্টই।
যত চুল আছে সব চুলে ইউজ করতে পারবেন। হুম চব্বিশ সেন্টিমিটার প্রাইস কত?
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
আর এটার হচ্ছে এক সেন্টিমিটার আছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার একই কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট।
ছাব্বিশ সেন্টিমিটার
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা,
আর তাদের হচ্ছে ফ্যামিলি অনেক সময় হয় যে বড় ফ্যামিলি, বড় যারা বড়টা নিতে চান, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, একদম সবচেয়ে বড় সাইজ।
একবারে বিগ সাইজ। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এইসব প্রোডাক্ট যারা ব্যবহার করেন তারা অবশ্যই এটার গুণগত মান সম্পর্কে জানেন। আর যারা এখানে ব্যবহার করেন না, আমি বলবো যে আপনারা শুধু ওয়ান টেস্ট হিসাবে শুধু একটা প্রোডাক্ট নিয়ে আমার কাছে ব্যবহার করেন ইনশাল্লাহ, যদি ভালো হয় তারপরে এটা যত প্রোডাক্ট আছে আপনারা সব প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা হচ্ছে আপনার প্লেন,
এরপরে দেখবো হচ্ছে আমরা হুম এটা তো এসএস নাকি ভাইয়া?
Hundred percent S S.
হুম
তবে এসএস হইলে আপনার কিছু স্টিল হচ্ছে ভিতরে শাইনিং দেওয়া থাকে, এই এগুলাতে কোনো শাইনিং নেই, কোনো পলিশ নেই।
হুম ম্যাট স্টিল যেটাকে বলে।
আর অরিজিনাল যেটা হচ্ছে স্টিল হবে ম্যাট কালার স্টিল, এটা ভিতরে বাইরে একই থাকবে, যেটা ফুড গ্রেড হবে।
হ্যাঁ,
এখানে কোনো লেয়ার দেওয়া নাই। এটা হচ্ছে সবচেয়ে মোটা তিনশো চার এক গ্রেডেরই, মানে এটা।
আলাদা কোনো লেয়ার নেই, এক গ্রেডই থাকবে।
হ্যাঁ, এটার সাইজ হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার,
এটা প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। এরপর হচ্ছে
এটারই এক সাইজ বড় যেটা, এটার সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার,
এটার প্রাইস থাকে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
একবার বিগ সাইজ আঠাশ সেন্টিমিটার,
অনেক হেভি প্রোডাক্ট কিন্তু এগুলো। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এরপর দেখা হচ্ছে আমি কিছু মিল্ক প্যান।
মিল্ক প্যান আমাদের যে আছে।
মিল্ক প্যানের সাইজ থাকবে আপনার এই যে একটা মডেল আমেরিকান স্টিলের প্লেন।
হুম
আর হ্যান্ডেলটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আপনারা যখন এটা অর্ডার করবেন বা হাতে পাবেন দেখবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
অবশ্যই।
এটা সাইজ কিন্তু দুইটা, একটা হচ্ছে ষোলো সেন্টিমিটার, একটা হচ্ছে আঠারো সেন্টিমিটার।
আপনারা দেখবেন যে প্রোডাক্টটা কত ওয়েট হতে পারে প্রোডাক্টটা আপনারা ভিডিওতে। হ্যাঁ,
আর যদি লিটারের মাপ বলি দেড় লিটার, দুই লিটার, দুইটা সাইজ।
দুই লিটার
এটার প্রাইস থাকবে দেড় লিটার যেটা ষোলো সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা। এটা হুম
আর আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার দুই লিটার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
আর মকল্যান্ডের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটু হাড়ি শেপের ভিতরে, এটা হচ্ছে দুই ষোলো সেন্টিমিটার দেড় লিটার করে দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ, মকল্যান্ডের মিল্ক প্যান। হ্যাঁ, দেড় লিটার
দুইটা সাইজ বলতে হচ্ছে একটা হচ্ছে স্টিম সহ, স্টিম সহ নিতে পারবেন, আবার স্টিম ছাড়াও নিতে পারবেন।
স্টিম সহ আর থাকবে, স্টিম ছাড়াও নিতে পারবেন আপনার যেটা ইচ্ছা।
স্টিম ছাড়া যেটা, এটা প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা,
আর এটা হচ্ছে স্টিম সহ, আপনার যদি স্টিম প্রয়োজন হয় আপনার ব্যবহার করবেন, নয়তো আপনার খুলে শুধু আপনার এটা মিল্ক প্যান হিসাবে আপনার ব্যবহার করতে পারবেন।
স্টিম সহ দেওয়া, ইউজ করতে পারবেন
জি। আর যারা স্টিম সহ নিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
তারপর দেখা হচ্ছে আমি খুবই সুন্দর বা হাই কোয়ালিটির একদম মাল্টি প্যান, মাল্টি প্যান, এই যে প্রোডাক্ট
এখনকার সবচেয়ে সুন্দর প্রোডাক্ট,
সবচেয়ে। আর একটু খেয়াল করে দেখেন, একদম ঢাকনাটা হচ্ছে সম্পূর্ণ rose gold,
glass rose gold colour তো একবারে ফুটে ওঠে।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু মাঝখানে ছিল না আমাদের স্টকে, অনেকে রিকোয়েস্ট করছে, আমরা দিতে পারিনি কারণ প্রোডাক্ট ছিল না। এখন মানে আগের মতো আবার আমাদের স্টকে চলে আসছে প্রোডাক্টটা, যাদের প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে তিনশো চার, এসইউএস তিনশো চার ফুড গ্রেড প্রোডাক্ট।
তিনশো তিনশো চার গ্রেড লেখা থাকবে।
আর এটা তিরিশ সেন্টিমিটার যেটা, এটা একটু ডিপটা বেশি হয়, ডিপ বেশি হয়।
হ্যাঁ হুম
আর নিচে হচ্ছে আপনার হানি প্যাটার্ন বসানো আছে, হানি প্যাটার্ন বসানো আছে।
অবশ্যই
আপনার এখানে রোস্ট করেন, কারি আইটেম করেন বা পোলাও মাংস বিরিয়ানি কিছু সব করতে পারবেন, কারণ এটা হচ্ছে মাল্টি প্যান।
সব করতে পারবেন, মাল্টি সব।
এটা তিরিশ সেন্টিমিটার থেকে সাইজ শুরু, এটা তিরিশ সেন্টিমিটার।
হুম তিরিশ সেন্টিমিটার থেকে শুরু,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা,
মাত্র তিন হাজার আটশো টাকা হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার।
হুম
আবার আপনার বত্রিশ সাইজ যখন নেবেন তখন কিন্তু নিচটা হচ্ছে প্লেন থাকবে, এই যে এরকম প্লেন, একদম প্লেন থাকবে।
মানে একবার প্লেন থাকবে, ওটা তো একটু বুটি ডিজাইন ছিল, এটা হচ্ছে একবার প্লেন থাকবে।
অনেক হেভি প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
এই এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চার হাজার একশো টাকা,
চার হাজার একশো টাকা মাত্র, বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ। আর একদম সবচেয়ে বড় সাইজ যারা নিতে চান, এটা হচ্ছে আপনার চৌত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, অনেক হেভি।
এবার সবচেয়ে বিগ সাইজ চৌত্রিশ সেন্টিমিটার, অনেক হেভি। হ্যাঁ,
কথা কাজে ইনশাল্লাহ আপনারা মিল পাবেন।
মিল পাবে,
আর ভালো হলে অবশ্যই আপনার নেক্সট টাইম কোনো প্রোডাক্ট লাগে আবার ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা চৌত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে কত? চার হাজার চারশো টাকা।
আর একটা কথা বলা হয় নাই যে আপনারা অবশ্যই অনেকে জানেন যে আপনার মনির এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে সারা Bangladesh cash on free home delivery, free home delivery,
Cash on free home delivery, আপনাদের এক টাকা delivery charge লাগবে না এবং অ্যাডভান্স করানো কি লাগবে না।
কোনো কিছু লাগবে না। আর এটা হচ্ছে আমেরিকান স্টিল বলে।
বাসা প্রোডাক্ট পৌঁছে যাবে, দেখে শুনে টাকা দিবেন।
আর এই প্যানটা অনেক সুন্দর একটা প্যান।
হ্যাঁ, আমেরিকান স্টিল,
এটা আপনার সুপট বলেন, সসপ্যান বলেন, সব
মানে সবকিছু রান্না করতে পারবেন আপনি, মাংস, তারপর হচ্ছে স্যুপ, সবকিছু করতে পারবেন।
সব কিছু রান্না করতে হবে, খুবই সুন্দর একটা। এটা সাইজ কিন্তু তিনটা আছে, এখানে একটু খেয়াল করে দেখেন, বিশ, বাইশ, চব্বিশ, চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ,
আর এই যে বিশের যে বিশ যে সাইজটা, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো।
হুম, মাত্র চব্বিশশো টাকা।
আর যারা বাইশ সেন্টিমিটার নিতে চাচ্ছেন, এই যে বাইশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার দাম থাকবে সাতাইশশো টাকা।
তারপর হচ্ছে বাইশ সেন্টিমিটার নিতে চান একটু বড় সাইজ,
এখন অনেকে বলতে পারে যে ভাই এখানে মাংস কতটুকু হবে, যে এখান থেকে মিনিমাম হচ্ছে আপনার দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন।
সাতাইশশো টাকা। হ্যাঁ, দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন,
আর যদি চাল করেন তাহলে হচ্ছে এক কেজি পোলার চাল হবে।
পোলাও চাল হবে
আর এটা হচ্ছে দেড় কেজির মতো পোলার চাল হবে। আর আপনার যদি মাংস রান্না করেন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি হবে।
তিন থেকে সাড়ে তিন কেজি মতো রান্না করতে পারবেন।
এটা সাইজ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা, একশো টাকা।
হুম, অনলি তিন হাজার একশো টাকা।
আর এখানে দেখা হচ্ছে এবার মকল্যান্ডের সসপ্যান, সসপ্যান সসপ্যানের কিন্তু আপনার তিনটা সাইজ হয়, বিশ, বাইশ, চব্বিশ।
মকল্যান্ডের সসপ্যান, ওয়াও, চব্বিশ,
আর যদি আমি লিটারের মাপ বলি, বিশ হচ্ছে চার লিটার, বাইশ হচ্ছে পাঁচ লিটার, আর চব্বিশ হচ্ছে আপনার ছয় লিটার।
ছয় লিটার।
এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার।
হ্যাঁ,
বিশ সেন্টিমিটার সসপ্যানের প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা।
অনলি তিন হাজার দুশো টাকা,
আর বাইশ সেন্টিমিটারের প্রাইস থাকবে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, এটা লিটার হচ্ছে ছয় লিটার, ছয় লিটার।
হ্যাঁ, চব্বিশ সেন্টিমিটার, ছয় লিটার,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ টাকা।
আর এখন যারা হচ্ছে স্টিম সহ নিতে চান, শুধু যে আপনার স্টিমই কিনতেছেন ব্যাপারটা কিন্তু তা না, আপনি এটা চাইলে হচ্ছে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে এখানে দেখেন, এখানে একটা স্টিম পট আছে।
হ্যাঁ,
এখন সামনে শীতের দিন, আপনি এখানে সবজি সিদ্ধ করলেন, আলু সবজি সিদ্ধ করতে পারবেন, ভাপা পিঠা বানাইতে পারবেন, মোমো বানাইতে পারবেন, সবকিছু করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন।
পিঠা, মোমো সবকিছু
আবার এটা প্রয়োজন নাই, আপনি এটা খুলে রেখে দিয়ে শুধু রান্নাও করতে পারবেন, ইউজ করতে পারবেন দুইটা।
সসপ্যান হিসেবে ইউজ করলেন। আপনি একের ভিতরে দুইটা দিতেছেন,
আর এটারও সাইজ থাকবে তিনটা, বিশ বাই চব্বিশ, চব্বিশ।
বিশ বাইশ চব্বিশ, বিশ সেন্টিমিটার
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এটা লিটারের মাপ হচ্ছে চার লিটার, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো, দুইশো টাকা।
মাত্র চার হাজার দুশো টাকা।
আর এটারই এক সাইজ বড় হচ্ছে আপনার বাইশ বাইশ সেন্টিমিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার।
বাইশ সেন্টিমিটার, পাঁচ লিটার।
এটা প্রাইস থাকবে হচ্ছে
তো এটা প্রাইস থাকবে কত?
চার হাজার চারশো পঞ্চাশ,
চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
চার হাজার চারশো পঞ্চাশ।
আর তার সবচেয়ে বিগ সাইজ যেটা ছয় লিটার
এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ, ছয় লিটার চব্বিশ সেন্টিমিটার, ছয় লিটার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো।
মাত্র পাঁচ হাজার একশো।
জি,
তো এভরিওয়ান, যারা আমাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হয় আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো কাউসার ভাই, কেউ যদি আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে হবে?
আপনারা শুধু আপনাদের নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, আর এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন।
হুম হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ মনি এন্টারপ্রাইজ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নিউ আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।